কিছু দিনই আলোচনা শোনা এবং তার উপর আমল করার নিয়তে বসার তৌফিক দান করেছেন। এই কারণে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব সভার সভাপতি, মানবতার মুক্তিদূত হাবিবে কিবরিয়া আকা নামদার তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন সৈয়দুস সাকালাইন খাতামুন নবিয়্যিন শফিউল মুজনিবিন জনাবে মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসলিমিন কেরাম, যেহেতু আজকের সুন্দর একটা আয়োজন, সুন্দর একটা সভা, প্রত্যেকটা সভার একটা মধ্যমণি থাকে। আজকে এই সভার মধ্যমণি যিনি আসন গ্রহণ করবেন তার আলোচনা শোনার জন্য আমরা সবাই অপেক্ষমান। তার পূর্বে কিছু বড়দের আদেশ এবং মহাব্বতের কারণে আপনাদের সামনে কিছু দোয়া নেওয়ার জন্য এবং আমি অধমের মধ্যে আল্লাহ তাআলা কিছু ইলম দিয়েছেন, সেই ইলমের আংশিক আপনাদেরকে শোনানোর জন্য বসেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাচ্ছি, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা যেমনই হোক, সুন্দর হোক অসুন্দর হোক, যদি দ্বীনই আলোচনা হয় সেটা সকলেই কি সেটার উপর আমল করার নিয়তে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি একটা বিষয়ে যদি আমার আপনার ভালো লাগে, যেটা আমল করণীয় হয়ে থাকে, মেসেজটা আপনার প্রয়োজন মনে হয়, সেটার উপরে আমি আপনি আমল করতে পারি, হয়তো একটা বিষয় আমার আপনার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, যে তুমি বড় আমল করো ছোট আমল করো কোনো সমস্যা নাই। আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করে দিয়েছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা মানুষের দুনিয়াতে পাঠানো এবং তার জন্য আখিরাত সৃষ্টিকর্তার যে মূল নীতি সেটা বলে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যে বান্দা শুনে রাখো ওই দিন, ওই দিন বলতে কোন দিন? আখিরাতের দিন। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যে আখিরাতের দিন আল্লাহ তাআলা কোনো বান্দার কোনো ধন সম্পদ দেখবেন না, কোনো সন্তান দিয়ে দেখবেন না, তার আধিপত্য দেখবেন না, তার প্রতাপ দেখবেন না, তার সহস্র কি ছিল তা দেখবেন না, তার চেহারা দেখবেন না।
তারপরে আল্লাহ তাআলা উত্তম ভাবে সেটা বর্ণনা করে দিচ্ছেন আল্লাহ তাআলার কাছে সেই দিন কি প্রয়োজন। ইল্লা বিকলবিন সালিম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে আমি আপনি যদি সুষ্ঠু একটা অন্তর নিয়ে যাইতে পারি, সুষ্ঠু একটা হৃদয় নিয়ে যাইতে পারি, সুস্থ একটা অন্তরের যে আমল ইখলাসওয়ালা আমল নিয়ে যাইতে পারি, সেটাই আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ তাআলা বলতেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যে ওই দিন মানুষের কোনো ধন সম্পদ, তাদের কোনো মাল, তাদের কোনো সন্তানাদি এগুলো কাজে আসবে না। ইল্লা বিকলবিন সালিম, একমাত্র তার সুস্থ যে অন্তরটা সেটাই কাজে লাগবে। আল্লাহ তাআলা তো বলে গেলেন, তারপরে আল্লাহ রসুল আবার সেটার হাদিসের মাধ্যমে ব্যাখ্যা করলেন, সুন্দরভাবে পুরো স্পষ্ট বলে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ রসুল বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাদের চেহারা, তোমাদের তোমাদের সম্পদের আধিক্যতা এগুলো কিছুই দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তরের মধ্যে তাকওয়া, তোমাদের আমলের মধ্যে কি ইখলাস আছে সেটা দেখবেন। দেখেন, এই যে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইলেন, আমরা যে মানুষ, মানুষ দুইটা জিনিসের সমন্বয়, একটা হলো মানুষের বডি, একটা হলো মানুষের আত্মা। মানুষ হওয়ার জন্য যেমন বডির প্রয়োজন, তেমন আত্মারও প্রয়োজন, অর্থাৎ রূহ, রূহের প্রয়োজন। আজকে এখানে হয়তো লেখা আছে রূহের মাগফিরাতের জন্য, অর্থাৎ যারা চলে গেছেন তাদের রূহের মাগফিরাতের জন্য, তাদের বডির মাগফিরাতের জন্য না, তাদের শরীরের মাগফিরাতের জন্য না, তাদের আত্মার মাগফিরাতের জন্য। সুতরাং কিয়ামতের দিন আল্লাহ তাআলা রূহটাই দেখবেন, তাদের সুষ্ঠু অন্তরটাই দেখবেন। এই কারণে বলতেছিলাম যে মানুষ দুইটা জিনিসের সমন্বয়, একটা হলো রূহ আরেকটা হলো বডি। দেখেন বডি, এটা আল্লাহ তাআলা যখন দুনিয়াতে মায়ের গর্ভে পাঠাইলেন তখন আল্লাহ তাআলা বডি সৃষ্টি করেছেন, কিন্তু রূহের গুরুত্ব হওয়ার কারণে, রূহের কাজ থাকার কারণে, তার বাধ্যবাধকতা থাকার কারণে আল্লাহ দুনিয়া সৃষ্টি করার পূর্বেই এই রূহকে আলামে আরওয়াহের মধ্যে কি করেছেন, সৃষ্টি করে রেখেছেন। আলামে আরওয়াহের মধ্যে সৃষ্টি করে রেখেছেন। দেখেন মানুষের যে বডি সেটা একটা জায়গায় থাকে, একটা জায়গায় দুনিয়াতে পাঠানো হয়েছে, এই দুনিয়াতে এটা শেষ হয়ে যাবে। কিন্তু রূহের যে কাজ এটা শুধু স্থানান্তর হয় এক জায়গায় থেকে আরেক জায়গায়। প্রথম আল্লাহ তাআলা রূহ কে আলামে আরওয়াহের মাধ্যমে বানাইছেন, তারপর আবার মায়ের গর্ভে পাঠাইলেন, তারপর আবার দুনিয়াতে পাঠাইলেন, তারপর আলামে বারজাখ কবরের জগতে পাঠাইলেন, তারপরে আবার জান্নাতে নিয়ে যাবেন। সুতরাং রূহের কি, আমার কি, এই রূহের গুরুত্ব কতটুকু এটা বোঝা যাইতেছে। সুতরাং আমি আপনি একটু চিন্তা করি, আজকে আমরা দুনিয়াতে যা কিছু করতেছি, দুনিয়ার এই বডির মধ্যে কোনো সমস্যা হইলে এই বডির চিকিৎসা করার জন্য নিজের যত সম্পদ আছে সব কিছু শেষ করে দেই, নিজের পকেটের টাকা শেষ করি, নিজের ব্যাংক ব্যালেন্স পর্যন্ত শেষ করে দেই, নিজের জমানো টাকাগুলো পর্যন্ত শেষ করে দেই, নিজের যত ধন সম্পদ আছে, বাড়ি, জমি, সব কিছু শেষ করে দেই। যদি দেশের মধ্যে চিকিৎসা সম্ভব না হয়, দেশের বাহিরে গিয়ে চিকিৎসা করার চেষ্টা করি। দেখেন এই বডিটার জন্য, যে বডির কোনো দাম নাই, যদি নিঃশ্বাসটা বের হয়ে যায়, রূহটা বের হয়ে যায়, এই বডির কোনো দাম নাই। দেখেন আজকে সামাজিকভাবে হোক, আমার রাষ্ট্রীয়ভাবে হোক, এই এই বডিকে সুস্থ রাখার জন্য কত আয়োজন, কত বিনোদন, কত কিছু, আমার বডিকে সুন্দর রাখার জন্য কত কিছু আমার মাখতে হয়, কিন্তু আমার রূহের মধ্যে কত যে রোগ বাঁধা গেছে, আমার রূহটা যে আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে, আমার দিলটা যে আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে, সেটার প্রতি আমাদের সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, কোনোভাবেই কি আমাদের কোনো চিন্তা নাই, কোনোভাবেই আমাদের কোনো চিন্তা নাই। সুতরাং কিয়ামতের দিকে স্মরণ করি, যদি কিয়ামত আমার আখিরাত আমার জন্য সুন্দর করতে চাই, তাহলে আমার যে রূহ, আমার যে আত্মা, আমার যেই ভিতরের অন্তর, সেটাকে সুন্দর করার চেষ্টা করি। যদি সেটাকে সুন্দর করতে পারি, আল্লাহ তাআলার জন্য প্রস্তুত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আখিরাত কামনা করতে পারবো। হাদিসটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখবেন না, তাদের ধন সম্পত্তি দেখবেন না, তার প্রভাব দেখবেন না, তার কত আধিপত্য ছিল তা কিছুই দেখবেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে কি ইখলাস আছে, তার আমলের মধ্যে কি তাকওয়া আছে, তার অন্তরের মধ্যে কি তাকওয়া আছে, এগুলাই দেখবেন। সুতরাং ভাই, এই বডির পেছনে সময় না দিয়ে আমার আত্মার পিছনে, আমার দ্বীনের পিছনে, আমার সুস্থ অন্তরকে সুস্থ করার পিছনে সময় দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই ছোট্ট কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।